সবাই পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ, দীর্ঘক্ষণ কোরআনে কারীম থেকে আলোচনা করে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত তুলেছি। আমার আগেই আলোচনা করেছেন, এই এলাকার কৃতি সন্তান ঢাকাতে একটা মসজিদের দায়িত্বে আছেন ইরশাদুন নবী আল হাদি। আল্লাহ, তুমি তার হায়াতকে দারাজ করে দিও, আল্লাহ তার কণ্ঠের মধ্যে মধু ঢেলে দিও, তাকে তুমি বিশ্বময় কবুল করো। ব্যারিস্টার মাহবুব আলম সালেহীর বাড়ি এখানে, তার মাও এখানে কোরআন শরীফ শুনছে। আল্লাহ, ব্যারিস্টার সালেহীকে এলাকার জন্য ভিক্ষা চায়। আল্লাহ, তুমি তাকে অল্প বয়সে অনেক ইলম দান করেছো। আমিরে জামাত কতগুলি লোক তার আছে, কাউকে লন্ডনে নেয় নাই সফর সঙ্গী হিসাবে। এই সালেহী ভাইকে জামাতের আমির তাকে সফর সঙ্গী বানায় লন্ডনে নিয়ে গেছে। গতকালকে আমি টেলিভিশনে খবর দেখি, আমিরে জামাতের পেছনে পেছনে এই সালেহী হাঁটতেছে, আমার কলিজা ঠান্ডা হয়ে গেল। আমি চিন্তা করলাম হয়তো আর দেখা হবে না, কিন্তু হাদির জানাজার জন্য চলে এসেছেন আমিরে জামাত, এই দেখা হলো। আল্লাহ, তোমার কাছে দোয়া করি, আল্লাহ এই এলাকার মানুষগুলিকে কোরআনে আলা বানায়া দাও। হায় আল্লাহ, এলাকার মানুষের মধ্যে তুমি বরকত ঢেলে দাও। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা। আল্লাহ, তুমি তো অন্তরে পরিবর্তন করতে পারো। যতগুলি মানুষ, যত দলের ভাইয়েরা আজকে কোরআন শুনতে আসলো, কবরে হাসরে আল্লাহ তোমার দল ছাড়া কোনো উপায় নাই, তোমার বিশ্বনবীর আদর্শ ছাড়া কোনো জবাব দিতে পারবে না। আল্লাহ দয়া করে যেই সমস্ত বন্ধুরা ভাইয়েরা আজকের মাহফিলে কোরআন শুনতে আসছে, আল্লাহ তুমি দয়া করে ওই ভাইদের অন্তরগুলি তোমার কোরআনের জন্য পাল্টায়া দাও। হায় আল্লাহ, আগামীর বাংলাদেশ তোমার কোরআনের বাংলাদেশ বানাও। আগামীর পার্লামেন্ট খানাকে আল্লাহ কোরআনের পার্লামেন্ট বানাও। এমন দল ক্ষমতায় দিবা যেই দল ক্ষমতায় গেলে আল্লাহ আলিমদের নির্যাতন করবে না, সাইদির মতো আলেমকে ফাঁসি দিয়া মারবে না, আল্লাহ নিজামীর মতো আলিমকে ফাঁসি দিয়া মারবে না। রব্বুল আলামিন, এমন দল ক্ষমতায় দিবা যারা ক্ষমতায় গেলে তোমার কোরআন প্রতিষ্ঠা করে, এমন দল ক্ষমতায় দিবা। হায় আল্লাহ, ভারত আমাদেরকে জুলুম করছে, আল্লাহ ভারতের জুলুম থেকে আমাদের বাঁচাও, আল্লাহ ভারতের নির্যাতন থেকে আমাদের বাঁচাও। রব্বুল আলামিন, আলিয়া কওমি চরমোনাই পীরের কথা শুনে আজকে কলিজা ঠান্ডা হয়ে গেল, মামুনুল হকের কথা শুনে কলিজা ঠান্ডা হয়ে গেল। আল্লাহ চরমোনাইয়ের পীর মামুনুল হক, জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, ইসলামী দলগুলি ঐক্যবদ্ধ হয়েছে, আল্লাহ এই দলগুলিকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দিয়া দিও।
রব্বুল আলামিন, এই মাহফিল যদি জীবনের শেষ মাহফিল হয়ে থাকে, আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিও। আজকে সভাপতির হায়াতকে দারাজ করে দিও। আল্লাহ, তাকে তুমি আরো ওসমানের মতো ধনী বানায়া দিও। আল্লাহ, তার মনের নেক আশাগুলি পূর্ণ করে দিও। যতগুলি মায়েরা হাত তুলছে, আল্লাহ, মাদেরকে আয়েশা খাদিজার মতো কবুল করো। যতগুলি মানুষ এখানে ঘুমিয়ে আছে, আল্লাহ, সবার কবর আযাব তুমি মাফ করে দিও। হায় আল্লাহ, হাদি ভাইয়ের বোন, আল্লাহ, ব্রেস্ট ক্যান্সার আক্রান্ত, আল্লাহ, তোমার মতো বড় ডাক্তার কেউ নাই, তুমি ভালো বানায় দিও। রব্বুল আলামিন, তাকে তুমি শাফায়ে আজিলা নাসিব করে দিও। রব্বুল আলামিন, এই বিশাল জনসমুদ্রের দোয়া কবুল করো। আল্লাহ, আমাদের মধ্যে থেকে মা বাপদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ, কবরগুলি জান্নাতের বাগান বানাও। যার মা নাই সে বুঝি কি নিয়ামত হারাইছে, যার বাবা নাই সে বুঝি কি নিয়ামত হারাইছে। তোমার নবী পর্যন্ত মায়ের কথা মনে করে দর দর করে কাঁদতো। বিশ্ব নবী এসেছে, পিছনে 10,000 সাহাবী। আজকে মদিনার মক্কার প্রধানমন্ত্রী হবে তিনি। হঠাৎ করে আমিনার কবরে দাঁড়ালেন আর বলল, সাহাবীরা, আমার বয়স যখন 5 বছর, আমার মা আমেনা এই জায়গায় ইন্তেকাল করেছে, আমি একটু দোয়া করব, কেউ কাঁদবা না। হুজুর দোয়া ধরেছেন, 10,000 সাহাবী কাঁদতেছে। হুজুর দোয়া শেষ করে বলছেন, সাহাবী।